কচ্ছপ ও হাঁসের গল্প এক পুকুরে দুটি হাঁস এবং একটি কচ্ছপ বাস করত তাদের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল পুকুরের মালিক পানি শুকানোর পরিকল্পনা করল পুকুরের পানি শুকিয়ে যাচ্ছে দেখে হাঁস দুটি কচ্ছপকে বলল বন্ধু এখানে আর আমাদের থাকা সম্ভব নয় কাজেই এবার আমাদের বিদায় নিতে হবে কচ্ছপ বলল তা কি করে হয় তোমাদেরকে বিদায় দিয়ে আমি একা এখানে থাকব কিভাবে তোমাদের বিরহ বেদনা সহ্য করার ক্ষমতা আমার নেই তাই আমিও ভাবছি পুকুরের পানি একেবারে শুকিয়ে গেলে আমি তোমাদের সাথে চলে যাব হাসদু কি বলল কিন্তু আমাদের সাথে তুমি যাবে কি করে কারণ আমরা উঠতে পারি তুমি তো আকাশে উঠতে পারো না কৎসপ বলল এর উপায়ও তোমরাই চিন্তা করো হাসদু কিছুক্ষণ চিন্তা করে বলল ঠিক আছে কিন্তু শর্ত হল সর্বদা আমাদের কথা মেনে চলতে হবে আমরা তোমাকে নিয়ে যখন উড়াল দিব তখন তা দেখে নিচের লোকেরা চেঁচামেচি করবে কিন্তু সাবধান তুমি টু শব্দটিও করতে পারবে না কচ্ছপ এ বুদ্ধি করে একটি কাঠি এনে কচ্ছপের মুখে দিয়ে বলল একে করে কামড় দিয়ে ধরে রাখবে এ বলে দু দ্বীপ থেকে দুই হাস কাঠিটি ঠোঁটে চেপে ধরে আকাশে উঠতে লাগলো যাওয়ার পথে ওরা এক শহরের উপর দিয়ে যাচ্ছিল লোকেরা এভাবে তাদেরকে উঠতে দেখে চিৎকার করে বলতে শুরু করলো কি মজার ব্যাপার দেখো দু কি হাস একটি কচ্ছপকে নিয়ে উড়ে যাচ্ছে কচ্ছপটি কি বোকা কথা বলতে পারে না কচ্ছপ অনেকক্ষণ চুপ করেই ছিল কিন্তু শেষ পর্যন্ত আর ধৈর্য ধরতে পারল না সে বলতে চাইল যে তাতে তোদের কি কিন্তু কথা শেষ হওয়ার আগেই মুখ থেকে কাঠি ছুটে গেল আর সে মাটিতে পড়ে পটল তুলল হাস দু কি চিৎকার করে বলল বন্ধুর কাজ হল উপদেশ দেয়া আর যারা সৌভাগ্যবান তারাই শুধু সে উপদেশ থেকে লাভবান হয় শিক্ষা যারা হিতাকাঙ্ক্ষী বন্ধুর কথা শোনে না তারা বিপদে পড়ে